আজকে পনির করব, তো তার জন্যে টমেটো, 3 কোয়া রসুন, কাঁচা লঙ্কা, আদা আর ধনে পাতা একটু পেস্ট করে নেব। আজকে এটা একটু মানে চটপটি টাইপের কিছু পনির বানাচ্ছি, পরে চলো এর নাম বলছি। চলো পনিরগুলো ভেজে নিই একটু হালকা করে। সর্ষের তেল দিয়েছি আমি কড়াইতে। পনির ভাজা হয়ে গেছে, এবার ওই তেলে জিরে ফোড়ন দেব আর লবঙ্গ এলাচ ফোড়ন দেব। আলুগুলো ছেড়ে দেব। আমি আলু দিয়েই করছি, তোমরা না চাইলে দিতেও পারো, না দিতেও পারো। আলুটা ভাজা ভাজা হচ্ছে, ততক্ষণে আমরা মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম ওর মধ্যে আরও কিছু মশলা দিয়ে নিই। আমরা মশলাটার মধ্যে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে রেডি করে নিয়েছি। এবার মশলাটা ছেড়ে দেব। আমরা এটা পনিরের ঝাল বলতে পারি। এই পর্যায়ে একটু চিনি দিয়ে দেব। তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কেউ লাইক করো না আমার ভিডিওতে, ভালো লাগে না নাকি জানি না। আমি তো চেষ্টা করি একটু ভালো করে দেওয়ার, তো তোমরা কেউ লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইবও করো না, আমার খুব দুঃখ লাগে। প্লিজ একটু এটা করো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দেবো। একই সাথে আমি পনিরও দিয়ে দেব। আমাদের পনিরের ঝাল রেডি।